যারা প্রবাসে থাকে প্রায় দেশগুলারই এত সুন্দর নিয়ম কানুন বা দেশের পরিবেশ, মানুষজনগুলা দেখলে মানে অনেক আফসোস হয়। যেমন আমি যে দেশে থাকি, এই দেশের মানুষজনগুলার মন মানসিকতা এত ভালো, দেশের আইন কানুন কানুনগুলো এত ভালো, সবাই দেশের নিয়ম শৃঙ্খলাগুলো মেনে চলে। কোনো মানুষের মধ্যে কোনো মানুষের ঝগড়া বিভেদ নেই, হিংসা নেই, একজন আরেকজনের সঙ্গে মিলেমিশে থাকে। খাবার দাবারে ভেজাল মেশানোর কোনো প্রতিযোগিতা নেই। একজনের টাকা পয়সা মেরে দেওয়ার আরেকজনের কোনো মানে ওরকম মনের মধ্যে ইচ্ছা নেই। মানে এটা তো মুসলিম কান্ট্রি জর্ডান, এই দেশের মানুষজনগুলার চিন্তা ভাবনাগুলো অন্যরকম। মানে আমাদের বাংলাদেশের মতো এরকম চিন্তা ভাবনা তাদের মধ্যে নাই যে আমাকে ব্যাংকে কোটি কোটি টাকা গোছাইতে হবে, আমাকে বিঘার উপরে বিঘা জমি কিন- কিনে রাখতে হবে। তাদের মনের মধ্যে এই ধরনের চিন্তা ভাবনা নাই। তাদের মনের মধ্যে চিন্তা ভাবনা হলো যে থাকার জন্য একটা বাড়ি, এবং আমি যেমনটা দেখি যে ওরা আজকে কি খাবে সেটা নিয়ে ব্যস্ত, কিন্তু কালকে কি খাবে সেটা নিয়ে একটু টেনশন করে না। তারা একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা রাখে যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক অবশ্যই কোনো না কোনোভাবে কাজের মাধ্যমে ব্যবস্থা করে দেবে। আর আমরা তো মনে করি যে এই পৃথিবীতে অনন্তকাল থাকব, কোটি কোটি টাকা ব্যাংকে জমায় রাখার চিন্তা ভাবনা করি। তো বাহিরের রাষ্ট্রগুলা দেখলে পরে আসলে অনেক ভালো লাগে এবং মনের মধ্যে মানে চিন্তা ভাবনা হয় যে আমাদের দেশটা যদি এরকম সুন্দর হইতো, আমাদের দেশের মানুষজন বা আমরা যদি এরকম সুন্দর মন মানসিকতার মানুষ হইতে পারতাম, তাহলে আমাদের দেশটার মধ্যেও বসবাস করে অনেক ভালো লাগতো, অনেক শান্তি লাগতো। তা আমি এই দেশে আসার পরে প্রায় চার চার থেকে পাঁচটা দেশের মানুষের সঙ্গে কাজ করছি, চলাফেরা করছি, কথাবার্তা বলছি। তো আমি যেটা বুঝতে পারছি সেটা হলো যে আসলে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে কিছু কিছু বিষয় যা অন্য কোনো দেশের মানুষের মধ্যে নাই। যেমন হিংসা জিনিসটা আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে অনেক বেশি, অহংকার জিনিসটা এবং লোভ জিনিসটা আমাদের বাঙালিদের মধ্যে অনেক বেশি, যেটা অন্য কোনো দেশের মানুষের মধ্যে মানুষ মাত্রই কম বেশি খারাপ আছে ঠিক আছে, কিন্তু অত পার্সেন্টের হিসাব করলে একেবারেই কম। যার কারণে দেশে মানে সুখ শান্তি এবং সুন্দর একটা পরিবেশ বজায় থাকে। তো আমি যে বিষয়টা দেখছি যে অন্যান্য দেশগুলোর মানুষ যেমন শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, জর্ডান, এইসব দেশের মানুষগুলো একটা মানুষের প্রতি কতটুকু মানে আনুগত্য প্রকাশ করে এবং আন্তরিকতার সাথে কথা বলে এবং একজনের প্রতি আরেকজনের যে একটা ভালো লাগা বা একজন আরেকজনের উপকারে কতটুকু আগায় আসে, এগুলা দেখলে অনেক ভালো লাগে। যার কারণে মানে আমাদের দেশটাও যদি এরকম একটা সুন্দর দেশ হইতো, আমরা মানুষগুলা যদি এই সব দেশের মানুষের মতো হইতে পারতাম, তাহলে আমাদের দেশটা তো বসবাস করে অনেক শান্তি লাগতো, ভালো লাগতো।